জানাতে চাই Bangladesh এর ভারত সফরের খবর। ড্র হয়েছে ভারতের এ দলের বিপক্ষে Bangladesh এর একমাত্র প্রস্তুতি ম্যাচটি। প্রথম ইনিংসে হাতুরু সিংহের শিষ্যদের দেয়া 224 রানের জবাবে শ্রেয়াস আইয়ার, প্রিয়াঙ্ক পাঞ্চাল এবং বিজয় শঙ্করের সেঞ্চুরিতে 461 রানের বড় স্কোর গড়ে স্বাগতিকরা। 237 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় দফা ব্যাটিংয়ে নেমে 2 উইকেটে 71 রান তোলার পর ড্র মেনে নেন দুই দলের অধিনায়ক। হায়দ্রাবাদে 1 উইকেট 91 রান নিয়ে নতুন দিনের শুরু করে স্বাগতিকরা। বাংলাদেশি বোলারদের উইকেটের চারপাশে আশ্রয় ফেলে দ্বিতীয় উইকেটে 159 রানের জুটি গড়েন প্রিয়াঙ্ক এবং আয়ার জুটি। 91 বলে সেঞ্চুরি হাঁকিয়ে স্বেচ্ছা অবসরে যান আয়ার, আর 103 রানের ইনিংস খেলে অন্যদের সুযোগ করে দেন ওপেনার প্রিয়াঙ্ক। ঋষভ পান্ট, ঈশান কিষানরা তড়িঘড়ি বিদায় নিলেও বিজয় শঙ্কর, নিতিন সাইনি রীতিমতো তুলোধনো করেন বাংলাদেশি বোলারদের। 81 বলে সেঞ্চুরি তুলে নেন বিজয়, আর 85 বলে 66 রানের ইনিংস খেলেন সাইনি। 3টি করে উইকেট পান শুভাশিস রয় এবং তাইজুল ইসলাম। 237 রানে পিছিয়ে থেকে ব্যাটিংয়ে নেমে সৌম্য তামিম গড়ে তোলেন 71 রানের জুটি।
আবারও ইনজুরিতে পড়লেন ওপেনার ইমরুল কায়েস। প্রস্তুতি ম্যাচে চোট পাওয়ায় 9 ফেব্রুয়ারি হায়দ্রাবাদ টেস্ট থেকে সরে যেতে হলো তাকে। তার বদলি হিসেবে ভারতের দলের সাথে যোগ দেবেন মোসাদ্দেক হোসেন সৈকত। বিসিএল খেলতে বর্তমানে সিলেটে রয়েছেন এই তরুণ ক্রিকেটার। নিউজিল্যান্ড সফরের ওয়েলিংটন টেস্টে বাঁ পায়ের উরুতে চোট পেয়ে দেশে ফিরে আসতে হয়েছিল ইমরুলকে। এরপর পুনর্বাসন প্রক্রিয়া শেষে ভারতের বিপক্ষে একমাত্র টেস্টের জন্য ফিটনেস টেস্ট উতরে যান তিনি। তবে সেকেন্দ্রাবাদের জিমখানা মাঠে একমাত্র প্রস্তুতি ম্যাচে আবারও পুরনো জায়গায় চোট পান ইমরুল। ফলে ক্রাইস্টচার্চের পর হায়দ্রাবাদ টেস্টে দর্শক হিসেবে থাকতে হচ্ছে এই ওপেনারকে। আলোচনায় হায়দ্রাবাদ টেস্ট মানে রাজীব গান্ধী স্টেডিয়াম,
এবং রাজীব গান্ধী স্টেডিয়ামে Bangladesh এর খেলার অতীত অভিজ্ঞতা আছে, বা টেস্টের স্ট্যাটটা কেমন?
সেটা লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়ামে।
শাস্ত্রী স্টেডিয়ামে, রাইট।
সেই স্টেডিয়ামটি এখন আর নেই, ক্রিকেট সেভাবে আন্তর্জাতিক ক্রিকেট নেই। হায়দ্রাবাদ শহরের আরেকটি স্টেডিয়াম রাজীব গান্ধী স্টেডিয়াম, যেটি আসলে এখন 2010 থেকে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পাচ্ছে। এখানে এখন পর্যন্ত 3টি টেস্ট হয়েছে। রাকিব, আমরা একটু দর্শকদেরকে দেখাতে চাই যে রাজীব গান্ধী স্টেডিয়ামের প্রথম টেস্ট যেটি, সেটা ভারতের প্রতিপক্ষ ছিল নিউজিল্যান্ড 2010 সালে। এই ম্যাচটি কিন্তু ড্র হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। ভারত নিউজিল্যান্ড তাদের ইনিংসে করেছিল 350 এবং 448। ব্রেন্ডন ম্যাককালামের 225 ছিল দ্বিতীয় ইনিংসে। ভারত করেছিল তাদের দুই ইনিংসে 472 এবং 68 বিনা উইকেটে। এটা তোলার পরে আসলে এই ম্যাচটি ড্র হয়ে যায়। এবং এখানে দেখেন প্রথম যে টেস্টটি, সেখানে কিন্তু পেস বোলাররা আমরা দেখছি যে ভারতের নিউজিল্যান্ডের দুই ইনিংসে ভারতীয় পেসাররা ভালো করেছিলেন।
ড্যানিয়েল ভেটরি তিনি ভালো করেছিলেন।
একবার ট্রু উইকেট বলতে যা বোঝায় সবকিছু আছে।
হ্যাঁ, স্পোর্টিং উইকেট বলতে যেটা বোঝায় আর কি। আমরা দেখতে চাই দ্বিতীয় যে টেস্টটি সেটি কবে হয়েছিল। আমরা জেনেছি যে প্রথম টেস্টটি ড্র হয়েছে, দ্বিতীয় টেস্টে কিন্তু আমরা দেখলাম যে ওই একই আবার নিউজিল্যান্ড ভারত সফরে এসেছিল এবং সেক্ষেত্রে ভারত তাদের প্রথম ইনিংসে 438 রান করে। চেতেশ্বর পূজারা তিনি প্রায় 150-র উপরে ইনিংস খেলেন। নিউজিল্যান্ড তাদের প্রথম ইনিংসে মাত্র 159 রানে অল আউট হয়ে যায় এবং রবিচন্দ্রন অশ্বিন দেখেন ঘাতক, হ্যাঁ, এবং সব মিলিয়ে 12টি উইকেট তিনি নিয়েছিলেন, যদিও এটি তার সেরা বোলিং নয়, 13 উইকেটও তিনি এক টেস্টে পেয়েছেন।
দুই ইনিংসে 12টি উইকেট পেয়েছে
এবং ভারত কিন্তু এটা ইনিংস এবং 115 রানে নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়। আমরা শেষ টেস্টটি যেখানে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল ভারত, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে 237 রান 9 উইকেট তোলার পর ইনিংস ঘোষণা করে দেয়। তারপরে কিন্তু ভারত তাদের একমাত্র ইনিংসে 503 রান করে, আবার সেই চেতেশ্বর পূজারা, তার জন্য কিন্তু খুব হান্টিং গ্রাউন্ড। দেখেন 204 রানের ইনিংস খেলেন বিজয় মুরলী বিজয় 167 রানের ইনিংস খেলেন, দুজনই কিন্তু এই টিমেও রয়েছেন। তারপর দ্বিতীয় ইনিংসে 131 রানে অল আউট হয়ে গেলে ভারত কিন্তু ইনিংস এবং 135 রানে জয়ী হয়। ম্যাচ সেরা চেতেশ্বর পূজারা। এবং সবচেয়ে বড় যে কথাটি, এখন পর্যন্ত ভারত এখানে 3টি টেস্ট ম্যাচ খেলেছে, 2টি জিতেছে, একটি ড্র করেছে।
এবং রাজীব গান্ধী স্টেডিয়াম নিশ্চিতভাবে প্রথম টেস্টের মতো এখন আর আচরণ করছে না, হয়তোবা বিজয় এবং অশ্বিনের কথাই বলবে এই টেস্টেও। যেতে চাই ক্রিকেটের অন্যান্য খবরে। নতুন ক্রিকেট কাঠামো এবং অর্থ বন্টন প্রক্রিয়ায় সবচেয়ে বেশি সুবিধা পাবে Bangladesh. আইসিসির সভা শেষে দেশে ফিরে এমনটাই জানিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান। মাঠের পারফরমেন্স এবং ক্রিকেট কূটনীতিতে আইসিসিতেও এখন শক্ত অবস্থানে রয়েছে Bangladesh. এদিকে ভারতের বিপক্ষে একমাত্র টেস্টে ভালো করার চ্যালেঞ্জ, সেখানে খেলতে পারা বোর্ডেরই সাফল্য বলে দাবি করেছেন তিনি। আর 15 মার্চ Bangladesh এ বসছে 8 জাতির অংশগ্রহণে এসিসি এমার্জিং কাপ।
হায়দ্রাবাদে 9 ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া ভারতের বিপক্ষে একমাত্র টেস্টের একাদশ গড়তে হিমশিম খেতে হচ্ছে Bangladesh কে। ইনজুরি এখন সবচেয়ে বড় প্রতিপক্ষ। তারপরও সাকিব, তামিম, মুশফিকদের মতো বিশ্বমানের ক্রিকেটাররা দায়িত্ব নিয়ে খেললে ভালো কিছু করা সম্ভব, দাবি বিসিবি সভাপতির।
প্রবাবলি the toughest tournament বা ম্যাচ আমরা বা সিরিজ যাই বলেন না কেন খেলতে যাচ্ছে। 3 বছর হয়েছে আমরা এই বোর্ডে এসেছি। ইন্ডিয়ার এই সফর প্লাস আইসিসিতে Bangladesh এর অবস্থান, এই দুটাকে আমি সবচেয়ে উপরে ধরবো যে এটা একটা আমি মনে করি ভালো জায়গায় এসেছে।
সদ্য সমাপ্ত আইসিসি সভা থেকে Bangladesh এর জন্য সুখবরই নিয়ে এসেছেন নাজমুল হাসান। নতুন ক্রিকেট কাঠামোয় আগের চেয়ে বেশি সুবিধা পাবে Bangladesh. নতুন অর্থ বন্টন প্রক্রিয়ায় অস্ট্রেলিয়ার সমান অর্থ পাওয়ার কথা রয়েছে বিসিবির। তবে এর সবই চূড়ান্ত হবে জুনের আইসিসির বার্ষিক সভায়।
এই সিদ্ধান্তের জন্য এখন পর্যন্ত Bangladesh is the only beneficiary. পাল্লা তো একদিকে ভারী আছেই, সেটা থেকে কিছু কমে আমাদের কাছে আসছে, কাজে ভারী তো ওদিকে থাকবেই, মানে সেটা যে চেঞ্জ হয়ে যাচ্ছে তা না, ওখান থেকে আমাদের কাছে আসছে। But basically it's almost equivalent যে অন্য উপরের দিকে যারা আছে অন্যদের মতোই আমরা পাবো।
সাম্প্রতিক পারফরমেন্সের কারণে ক্রিকেট বিশ্বে Bangladesh এর দর কষাকষির ক্ষমতা বেড়েছে, সেই অভিজ্ঞতার কথাও শোনালেন বোর্ড সভাপতি।
Bangladesh is now in a good position আইসিসিতে। Bangladesh কে ছেড়ে একটা পারেন Bangladesh কে বাদ দিয়ে করা, আরেকটা পারেন Bangladesh কে নিয়ে করা। এর আগে যখন আপনার বিগ থ্রি যেটার কথা বলছেন, ওই সময় যেটা হয়েছে 2014-তে
এদিকে 15 মার্চ থেকে Bangladesh এ শুরু হবে 8 দেশকে নিয়ে এসিসির এমার্জিং কাপ ক্রিকেট, যেখানে Bangladesh, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এই 4 দেশের জাতীয় দলের 4 ক্রিকেটার অংশ নেবেন, আর বাকি 4 দেশের খেলবে অনূর্ধ্ব 23 দল। সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস, ঢাকা।
এদিকে ক্রিকেট বোর্ডের পরবর্তী নির্বাচনে প্রার্থী হওয়া নিয়ে নিজের ভাবনার কথা জানালেন বর্তমান সভাপতি নাজমুল হাসান পাপন। সংসদ সদস্য চাকরির নানা ব্যস্ততায় ভবিষ্যতে বোর্ডে না থাকার ইঙ্গিত দিয়েছেন পাপন। আগামী অক্টোবরে বর্তমান কমিটির 4 বছর মেয়াদ পূর্তির পর নির্বাচন হওয়ার কথা রয়েছে।
ক্রিকেটে যেহেতু আমার ম্যাক্সিমাম সময়টা দিয়ে দিচ্ছি, অন্য জায়গাগুলো হলো হ্যাম্পার হচ্ছে। সো এইটা নিয়ে অলরেডি আমার ফ্যামিলিতে কথাবার্তা শুরু হয়ে গেছে যে তুমি তো এই তিন জিনিস একসাথে চালাতে পারবে না। এই মুহূর্তে বলা কঠিন, তবে এভরি পসিবিলিটি আছে। নিজের তো আমাকে এখন যদি মানে নিজের তরফ থেকে না করার সম্ভাবনা সবচেয়ে বেশি।
Bangladesh ক্রিকেট লিগ বিসিএল এর খবর, 3 দিনেই ফয়সালা হয়ে গেছে বিসিএল এর দুটো ম্যাচ। সিলেট ইসলামী ব্যাংক ইস্ট জোনকে ইনিংস এবং 44 রানে হারিয়েছে prime bank south zone. Match সেরা হয়েছেন দ্বিতীয় ইনিংসে 6 উইকেট নিয়ে ইস্ট জোনের ইনিংস ধসিয়ে দেওয়া সাউথের অধিনায়ক আব্দুর রাজ্জাক।
চট্টগ্রামের সানজামুল ইসলামের 9 উইকেট শিকারের দিনে ওয়ালটন সেন্ট্রাল জোনকে ইনিংস ও 50 রানে হারিয়েছে বিসিবি নর্থ জোন। দ্বিতীয় রাউন্ড শেষে টেবিলের শীর্ষে নর্থ।
ফলোঅনে পড়ে আগের দিনই নিজেদের দ্বিতীয় ইনিংসে 5 উইকেট হারিয়ে বিপাকে ছিল ইস্ট জোন। সেই ইনিংস মেরামত করতে শাহানুরকে নিয়ে অলোক কাপালি দিন শুরু করলেও খুব বেশি দূর যেতে পারেননি। হাফ সেঞ্চুরি থেকে মাত্র 2 রান দূরে দাঁড়িয়ে 48 রানে যখন ইস্ট জোনের অধিনায়ক ফেরেন, তখন দলের স্কোর 7 উইকেটে 138 রান। তবে শেষের আগে টেস্ট ক্রিকেটে 10 নম্বরে ব্যাট করতে নেমে অভিষেকেই সেঞ্চুরি করা আবুল হাসান রাজু যেন ফিরিয়ে আনতে চাইছিলেন 2012-র খুলনার সেই স্মৃতি। তবে 64 রানের বেশি করতে পারেননি তিনি। 44 রান দিয়ে 6 উইকেট নিয়ে ইনিংস ব্যবধানে দলের জয় নিশ্চিতের পাশাপাশি ম্যাচ সেরাও হয়েছেন রাজ্জাক।
টেস্ট প্রিপারেশনের জন্য আমাদের একটাই মাত্র জায়গা এখানে, একটা বলতে দুইটা টুর্নামেন্ট, ন্যাশনাল লিগ আর বিসিএল। তো এই দুইটাতে আমাদের মানে আমার মনে হয় যে মানে যত ইনজুরি তো আলাদা ব্যাপার, তো যতটা ইনভলভ করা যায় ন্যাশনাল প্লেয়ারদের বা যারা পাইপলাইনে আছে।
তবে চট্টগ্রামে এদিন রাজ্জাককেও ছাপিয়ে গেলেন সানজামুল হক। নর্থের করা 503 রানের জবাবে ফলোঅনে পড়ে দ্বিতীয় ইনিংসে শুরু থেকেই ভাঙন সেন্ট্রাল জোনের। কেবল আব্দুল মজিদ রান আউটে কাটা পড়ে বেঁচে গেছেন। বাকি 9 উইকেটই ঝুলিতে পড়েছেন বাহাতি স্পিনার সানজামুল। আব্দুর রাজ্জাক মোশাররফ রুবেলের পর তৃতীয় বোলার হিসেবে 9 উইকেট পেলেন তিনি। নুরুল হাসান সোহান 113 রানের ইনিংস খেলেও সেন্ট্রাল জোনের ইনিংস হার এড়াতে পারেননি। এই জয়ে দুই ম্যাচ শেষে 10 পয়েন্ট নিয়ে শীর্ষে নর্থ জোন আর 8 পয়েন্ট সাউথ জোনের। ইস্ট জোনের পয়েন্ট 6 হলেও বর্তমান চ্যাম্পিয়ন সেন্ট্রাল জোনের পয়েন্ট 0। Alok Hasan, Jamuna sports.
করছেন সাবেক স্পিনার মোহাম্মদ রফিক। স্পিনারদের সংকট কাটিয়ে উঠতে জেলার ক্রিকেটকে নিয়মিত করার তাগিদ দিচ্ছেন তিনি।
বিসিবিও মানছে সংকট আছে, তবে এর জন্য উইকেট অনেকটাই দায়ী বলছেন গেম ডেভেলপমেন্টের manager Nazmul Abedin Fahim.
And that's why he's keeping his strike rate up.
আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরুর পর থেকেই Bangladesh দলের মূল শক্তি ছিল স্পিন, যার বড় বিজ্ঞাপন ছিলেন মোহাম্মদ রফিক, আব্দুর রাজ্জাক থেকে শুরু করে বর্তমান দলের সাকিব আল হাসানরা। তবে সাকিবদের যোগ্য উত্তরসূরি দেখছেন না মোহাম্মদ রফিক।
আমরা সাকিবের মতন প্লেয়ার ওখানে দিয়ে আসি, সাকিবের থেকে বেটার প্লেয়ার হাতে কিন্তু সাকিবের দিয়ে আসতে হবে, ওই প্লেয়ারটা খুঁজতে হবে। ওই রকম কিন্তু আহামকি বলার দেখতেছি না বা ভালো প্লেয়ারও দেখতেছি না।
পাইপলাইনে মানসম্মত স্পিনার নেই মানছেন বিসিবি অফিসিয়ালরাও। তবে এর কারণটাও জানা গেম ডেভেলপমেন্টের national manager coach Nazmul Abedin ফাহিমের।
যে ধরনের উইকেটে আমাদের স্পিনাররা বল করে সেখানে সাধারণত খুব সহজে ওরা সাকসেসফুল হয়, যে কারণে খুব পরিশ্রম করে ওদেরকে স্পিনার হতে হয় না। স্পিনাররা ওই জিনিসটা ফিল করে না যে তাকে আরো অনেক বেশি বল ঘোরাতে হবে।
কিন্তু কেন বয়সভিত্তিক দল থেকে আসছে না যোগান? সবশেষ এইচপিতে স্পিন কনসালটেন্ট হিসেবে কাজ করা রফিক বলছেন, প্রয়োজন আরও কার্যকরী পরিকল্পনা। তার সঙ্গে একমত বিসিবি সংশ্লিষ্টরাও।
ওই একাডেমি খেলা আর ইন্টারন্যাশনাল খেলা কিন্তু অনেক ডিফারেন্সটা, কারণ কি একাডেমি খেলা আপনি একটা ক্লাব লেভেলের সাথে খেলতে গেলে দেখে তাদের সাথে অনেক কম্পিটিশনে হারবে। ইন্টারন্যাশনাল লেভেল কি কাজ হচ্ছে ওটি নিয়ে কাজ করতে হবে।
আসেনি তা না, কিন্তু আমরা ওদেরকে ধরে রাখতে পারিনি। প্রিডমিনেন্টলি আমরা আসলে ব্যাটসম্যানদের দিকে একটু মনোযোগ বেশি দিই সবসময় কালচারালি। আমার মনে হয় এখন সময় এসেছে যে বলারদের দিকে একটু মনোযোগ দেওয়া।
স্পিনার খুঁজে বের করার লড়াইয়ে স্পিনার হান্ট শুরু করছে বিসিবি, কিন্তু এটাই যথেষ্ট নয় মত সবার।
প্রত্যেকটা উপজেলায় ক্রিকেট হবে এবং বিসিবির মাধ্যমে, এবং ইনশাল্লাহ আপনি দেখবেন একসময় অনেক প্লেয়ার পাবেন। যত প্লেয়ার Bangladesh টিমে খেলতেছে আপনি সবই দেখেন মফস্বল আসতেছে।
তবে কেবল বল নয়, স্পিনারদের লোয়ার অর্ডারে ব্যাট হাতেও কুইক রান করার জন্য তৈরি হওয়ার পরামর্শ দিচ্ছেন মোহাম্মদ রফিক। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।